আপনি যে স্ক্রিনে যে এইরকম ফটোগুলো দেখতেছেন, এই ফটোগুলো বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে চলতেছে। চাইলে আপনিও বানাতে পারেন জাস্ট হাতে গোনা কয়েক মিনিটেই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বাই the way, আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। বর্তমান সময়ে এই ছবিগুলা ভাইরাল চলতেছে, আর ট্রেন্ড ফলো করে যদি চলেন তাহলে আপনার আগের থেকে একটু হলেও রিচ বেশি হবে। বাই the way, এই জন্য আপনাদের সুবিধার্থে আপনারা চাইলে এইরকম ব্রোকেন স্যাড ফটো এডিটিং করতে পারবেন যদি আজকের এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। বাই the way, আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইস অল করে দিবেন। বাই the way guys, এরকম ফটো এডিটিং করার জন্য জাস্ট আপনারা একটি ওয়েবসাইটে প্রবেশ করবেন। যেমন আপনি ক্রোমে যাইতে পারেন, আপনি গুগলেও যাইতে পারেন। বাই the way, আমি গুগলে যাব। যাওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে সার্চ আইকন নামে একটা অপশন রয়েছে গুগলের নিচে। তো আমি দেন ক্রোম ব্রাউজারে কিন্তু প্রবেশ করলাম। করার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে শুরুতে একটা সার্চ আইকন নামে একটা অপশন রয়েছে। এই জায়গায় আপনি কি লিখবেন, অনেকে এটা লিখতে পারে না মুখে বললে, জাস্ট আপনারা লিখবেন গুগল জেমিনাই। এই গুগল জেমিনাই লেখার পর প্রথমেই যে ওয়েবসাইট আসবে ওই ওয়েবসাইটটিতে আপনি প্রবেশ করবেন। ওই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর বাই the way এই জায়গায় জাস্ট হাতে গোনা দুইটি কাজ করলে আপনার শুরুতে দেখতে পারতেছেন যে ক্রিয়েট ইমেজ নামে একটা অপশন রয়েছে। এই জায়গায় জাস্ট আপনারা ক্লিক করে দিন। আপনারা যেহেতু ছবি তৈরি করবেন এই জন্য ক্রিয়েট ইমেজে ক্লিক দেওয়ার পর বাই the আপনার নিচে দেখতে পারেন যে প্লাস আইকন নামে একটা অপশন রয়েছে। এই প্লাস আইকন অপশনটিতে ক্লিক দেওয়ার পর আপলোড ফাইলস নামে একটা অপশন রয়েছে দ্বিতীয়ত, এই জায়গায় ক্লিক করে দিবেন। দেওয়ার পর আবারও গাইজ আপনারা দেখতে পারবেন দ্বিতীয় নাম্বার মিডিয়া পেকার নামে একটা অপশন রয়েছে। এই জায়গায় ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে চলে আসবে। আপনার গ্যালারির যে ছবিটি এইরকম স্যাড মুডে এডিটিং করতে চাচ্ছেন ওই ছবিটি জাস্ট এই জায়গায় আপনি সিলেক্ট করে নেবেন। বাই the way আমি সিলেক্ট করে নিচ্ছি কারণ আমার একটু ওয়াইফাই ছিল। আপনার যদি মোবাইল ডাটা অনেক ভালো থাকে তাহলে তো ভালো। তো আপনি এই জায়গায় দেখুন যে এই জায়গায় একটা প্রম্পট লাগতেছে। এই প্রম্পটটা আপনি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, নইলে আমি স্ক্রিনে দিয়ে রাখবো। বাই the এই ছবিটি জাস্ট আপনারা দেখুন যে ব্রোকেন স্টাইলে সেট বানাই দিয়ে জাস্ট গ্রেডিং হচ্ছে, জাস্ট প্রসেসিং হচ্ছে আমাদের ছবিটি। ভাই সাব, যেমনটা চাইছিলাম তেমনটাই পেয়ে গেলাম, এরকমই তো চাইছিলাম। বাই the আপনি দেখুন যে ছবিটি কত পর্যন্ত মানে কত সুন্দর রিয়েলিস্টিক এবং সিনেমাটিক মতো লাগতেছে। তো সেভ কীভাবে করবেন, উপরে দেখতে পারেন যে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকন আপনারা যদি ক্লিক দেন তাহলে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। এই যে দেখেন ডাউনলোডিং ফাইলস, এই জায়গায় দেখেন ওপেন দেখাতেছে, ডাউনলোড ইমেজ হয়ে গেছে। তো বাই the way guys, আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আরেকটি মজার বিষয় হচ্ছে যে আমাদের এই চ্যানেলে ইনশাআল্লাহ অতি শীঘ্রই 1K subscriber হতে যাচ্ছে। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফটাফট like, comment, share and subscribe করুন। ধন্যবাদ।